নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব বেগুন দিয়ে গিমা শাক। তো এখানে বেগুন কেটে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কা কিছুক্ষণ ভেজে নিব। এবার দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলো। দিয়ে দিব অল্প করে নুন আর হলুদের গুঁড়ো। এবার একটু ঢাকা দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি বেগুনগুলো নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, বেগুনগুলো নরম হয়ে গেছে। এবার কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব গিমা শাকগুলো। এবার 2-3 মিনিট ভেজে নিব শাকগুলো। দিয়ে দিব স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, খেতে তো দারুণ লাগে আর শরীরের পক্ষেও খুবই উপকারী।